শুক্রবার আমতলী থানার অন্তর্গত রেল ব্রিজ সংলগ্ন বাইপাস সড়কে মনফোট বেসরকারি স্কুল বাস দুর্ঘটনার কবলে পড়ে। এতে গুরুতরভাবে আহত হয় স্কুলের ছাত্রছাত্রীরা এবং রাস্তার পাশে থাকা এক মহিলা। জানা গেছে, শুক্রবার দুপুরে রানীর কামাত স্থিত মনফোট বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি স্কুল বাস রেল ব্রিজ হয়ে বাইপাস সড়ক দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই স্কুল বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার বিকট শব্দ পেয়ে আশেপাশের বাড়ি ঘরের লোকজন ছুটে এসে বাসের ভিতরে থাকা আহত ছাত্রছাত্রীদের উদ্ধারের কাজে হাত লাগায়। এলাকাবাসীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় আমতলী থানায় এবং বাধারঘাট অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে আমতলী থানার পুলিশ ও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। স্থানীয় এলাকাবাসীরা পুলিশ এবং অগ্নি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের চেষ্টায় আহত ছাত্রছাত্রীদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে আহত ছাত্রছাত্রীদের চিকিৎসা চলছে হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে। তবে কিভাবে এই স্কুল বাসটি দুর্ঘটনার কবলে পড়ে তা সাংবাদিকদের সামনে জানালেন স্থানীয় এলাকাবাসীরা।
আমরা যখন এদিকে ওই গাড়ি নিয়ে এদিকে বা এদিকে শর্টকাট আসছিলাম, তখন দেখলাম হঠাৎ করে বিকট আওয়াজ। সবাই দৌড়ে আসলাম, এসে রাস্তার মধ্যে একটা মহিলা পড়ে আছে অর্ধমৃত অবস্থায়। তখন আমরা ওই তাদের চিন্তা করিনি, বা মহিলাকে অন্য একটা গাড়ি ধরে নিয়ে গেছে হসপিটালে।
এটা কিসের বাস আসতো এটা?
এটা তো ওই তো মনপুরতে লেখাই তো আছে মনপুরের বাস।
মনফোর্টের স্কুল বাস।
কতজন বাচ্চা আসতো?
এটা বলতে আমরা কিছু বলতে পারি না, মহিলা কিসের সঙ্গে ধাক্কা খেয়েছে কিছু বলতে পারি না। আওয়াজ হয়ে দৌড়ে বাড়ি থেকে দৌড়ে চলে এসেছি রাস্তা।
আহত এখন পর্যন্ত কতজন?
হ্যাঁ।
আরে তাই না, রোজ এই জায়গাতে ছাগলরে ঘাস খাওয়ায়, তাই না? রোজ এখানে ছাগলরে ঘাস খাওয়ায়, আজকেও খাওয়াইতেছে। আমি কিছুক্ষণ আগে বাড়ি ঢুকছি, তাই না দেখে গেছি, কিন্তু বাড়ি থেকে আমি ড্রেস ট্রেস খুলছি, স্নান করতে যাবো, এমন সময় ধুম করে আওয়াজ হয়েছে। আমি ভাবছি আমার পাশের বাড়ির মধ্যে সাপ ফল করছে, নতুন জাতি না, বাইরে আয়া দিয়ে বাস অ্যাক্সিডেন্ট, তারপর আয়া দিয়ে তাই নিয়ে করে রয়েছে।
কতজন বাচ্চা ইনজুরি হয়েছে এখানে?
হ্যাঁ,
বাচ্চা কতদিন ইনজুরি হয়েছে?
বাচ্চা মোটামুটি সাত আট জন ইনজুর্ড হয়েছে, আর মহিলার অবস্থা বেশি ভালো না মনে হয় না কিছু খবর।
লোকালি
হ্যাঁ, তাইনের বাড়ি তো সামনে, সামনে বাড়ি।
নাম কি মহিলা?
তাইনের এমনি খেলন খেলন দায় সবাই ডাক নাম, বাকি এমনি জানি নাকি। এটা মধুবন কাঁঠালতলি বাইপাস।
আজকে মনোহর থেকে গাড়ি একটা বাইকারের গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের পরে কিছু বাচ্চা আপাতত আমি এগারো জনের নামটা লেখছি, এগারো জনের নামটা পাইছি। বাকি হয়তো আর এক এক দুইজন থাকতে পারে, তার নাম এখনো পাইছি না। এটা কালেকশন করে ওরা এটা দিব। মোটামুটি সবারই হয়েছে, কেউ হাতে হয়েছে, কেউ পায়ে হয়েছে, কেউ মাথাতে হয়েছে। যতটুকু শুনছি একজন মহিলারে অটোটা নিয়ে বাস নিচে রেল লাইন হয়ে পড়ে গেছে। যতটুকু শুনছি যে মহিলাটা বাড়ি খাইছে, গাড়ি বা এই মহিলাটাই ইনভলভ।
গাড়ির ড্রাইভারে পাওয়া গেছে না?
ড্রাইভারে গাড়িতে তো আমরা দুজন অফিসার আছে, তারা এটা দেখতেছে। আমি যা
কোন জায়গাতে হয়েছে?
কাঁঠালতলি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
News Tripura twenty four.